আমরা যে প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি, আমরা যে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে নিচ্ছি, এটা কি জানো জানেন? এটা কি আপনি জানেন যে আমরা প্রিয়াঙ্কাকে নিচ্ছি, নওয়াজুদ্দিনকে নিচ্ছি?
সুপারস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার প্রধান নায়িকা চরিত্র অভিনয় করতে যাচ্ছেন বলিউডের ড্রিম গার্ল রূপের রানী প্রিয়াঙ্কা চোপড়া। অ্যান্ড ভাই, প্রিয়াঙ্কা চোপড়া প্রিন্স সিনেমায় কিভাবে যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের আসন্ন বিগ বাজেট সিনেমা প্রিন্স নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ তুঙ্গে। প্রতিবারের মতো এবারও নতুন চমক নিয়ে হাজির হতে যাচ্ছে ছবিটি। শোনা যাচ্ছে সিনেমার প্রধান নায়িকা চরিত্র দেখা যেতে পারে বলিউডের ড্রিম গার্ল রূপের রানী প্রিয়াঙ্কা চোপড়াকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নির্মাতারা জানিয়েছেন, প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে আমরা প্রিয়াঙ্কা চোপড়ার নাম ভেবেছি, আলোচনাও চলছে। সবকিছু ঠিকঠাক হলে দর্শকরা সত্যিই বড় সারপ্রাইজ পাবেন। যদি এটি সত্যি হয় তবে এটি হতে যাচ্ছে ঢালিউডের ইতিহাসে এক বিরল অধ্যায়, কারণ বলিউডের বিশ্ববিখ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া প্রথমবারের মতো বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে কাজ করবেন।
আমরা যে প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি, আমরা যে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে নিচ্ছি, এটা কি জানো জানেন? এটা কি আপনি জানেন যে আমরা প্রিয়াঙ্কাকে নিচ্ছি, নওয়াজুদ্দিনকে নিচ্ছি?